The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গত পরশুদিন হুগলি গ্রামীণ পুলিশের জাঙ্গিপাড়া থানাতে একটা অভিযোগ দায়ের হয়, বোড়াল হাই স্কুলের চারজন নবম শ্রেণীর ছাত্র একসাথে নিখোঁজ। চিন্তায় ঘুম উড়েছিল পরিবারের লোক থেকে পুলিশ মহলে। হাল ছাড়েনি জাঙ্গিপাড়া থানার অফিসার ইনচার্জ অনিল রাজ। তার নেতৃত্বেই তৈরি করা হয় স্পেশাল টিম। ত্রিবেণী কুম্ভ থেকে হাওড়া জিআরপি বাদ ছিল না খোঁজ করতে কোনো জায়গা। আজ সকাল দশটায় পাওয়া গেল সেই চার নবম শ্রেণীর নাবালক ছাত্রকে। আজ সন্ধ্যায় সাংবাদিক সম্মেলন করে রীতিমতো রোমহর্ষকর বিবরণ দিয়েছেন এসডিপিও তমাল সরকার। উপস্থিত ছিলেন সার্কেল ইন্সপেক্টর সন্দীপ গাঙ্গুলি, জাঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত officer in charge Anil Raj, sub inspector Pritam Das সহ একাধিক পুলিশ আধিকারিকগণ। কেন ঘর ছেড়েছিল ওই চার নাবালক জানেন? হুগলির জাঙ্গিপাড়া থেকে প্রবীর বসুর রিপোর্ট, Kolkata Mirror.
গত বারো তারিখ বারো দুই দু হাজার পঁচিশ তারিখে আমাদের জাঙ্গিপাড়া থানায় একটি অভিযোগ আসে যে বোরহল হাই স্কুলের চারজন ছাত্র, ক্লাস নাইনের ছাত্র, তারা স্কুল যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরোয়, কিন্তু দীর্ঘ সময় অতিক্রান্ত হওয়ার পরও তারা বাড়িতে ফেরে না। তখন তাদের অভিভাবকরা সম্ভাব্য বিভিন্ন জায়গায় খোঁজ খবর করে, কিন্তু তা সত্ত্বেও তাদের কোনো সন্ধান না পাওয়ার জন্য তারা থানায় এসে একটি লিখিত অভিযোগ দায়ের করে। সেই অভিযোগ পাওয়ার সাথে সাথে জাঙ্গিপাড়া থানা থেকে একটি কেস রুজু করা হয়, যার নাম্বার চৌষট্টি বাই পঁচিশ, ডেটেড বারো দুই পঁচিশ, under section one thirty seven two one forty three B N S. এই অভিযোগ পাওয়ার সাথে সাথে আমরা তদন্ত শুরু করি। জাঙ্গিপাড়া থানার সাব ইন্সপেক্টর প্রীতম দাস এই কেসের আইও হিসাবে হিসাবে নিযুক্ত হয় এবং বিভিন্ন সূত্র মারফত এবং আমাদের সোর্স মারফত আমরা যেটা খবর পাই যে এই চারটি ছেলে একসাথে নবদ্বীপে ঘুরতে যায় এবং সেখান থেকে তারা তারকেশ্বর হয়ে গতকাল হরিপাল থানার অধীনে কোনো একটি জায়গায় আছে বলে আমরা খবর পাই। এরপর সাথে সাথে আমরা হরিপাল থানায় যোগাযোগ করি। হরিপাল থানার ভারপ্রাপ্ত আধিকারিকের সহযোগিতায় আমরা আজ সকালে এই চারজনকে উদ্ধার করি।
এদের উদ্দেশ্যটা কি?
এরা বেরিয়েছিল কি কারণে, এরকম কিছু জানা গেছে?
এরা মূলত নাবালক আছে, চারটে ছেলেই নাবালক আছে। বেসিক্যালি যেটা উম, আহ, বিভিন্ন সময় এরা আহ, বাড়ির থেকে বাইরে বিভিন্ন জায়গায় যেতে চায়, কিন্তু বাড়ি থেকে বাধা দেওয়ার কারণে বাড়ি থেকে না জানিয়ে তারা ঘুরতে যাওয়ার উদ্দেশ্যেই তারা নবদ্বীপে গিয়েছিল। যে এটা আমরা এখনো অবধি জানতে পেরেছি।
স্যার, এক্ষেত্রে কি মোবাইলের টাওয়ার লোকেশন কি সাহায্য দিল কিছুটা?
টেকনোলজিক্যাল কিছু হেল্প আমরা আহ, অবশ্যই পেয়েছি, কিন্তু যেহেতু এদের মধ্যে কেউই মোবাইল ইউজ করে না, তো সেই জন্য মোবাইল টাওয়ারের হেল্প এক্ষেত্রে খুব একটা কার্যকর হয়নি।
স্যার, দেখা গেছে বারবার আহ, নাবালক নাবালিকা এরা আহ, চলে যাচ্ছে, হ্যাঁ, মানে এই জিনিস অনেক বারবার দেখা গেছে, বারবার অভিযোগও হচ্ছে। তার কারণটা কি হতে পারে? মানে এদের এই প্রবণতা বাড়ছে কেন?
দেখুন, এর একটা বড় প্রবণতা হচ্ছে আহ, মানে অ্যাওয়ারনেসের অভাব। এছাড়া বর্তমান যুগে যে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ার যেমন ভালো দিকও আছে, তেমনি তার খারাপ দিকও আছে। তো সেই জন্য তাদেরকে এগুলো সম্পর্কে অবহিত করার জন্য আমাদের জেলা থেকে বিভিন্ন আহ, পদক্ষেপ আমরা করছি। যেমন আমরা প্রতি মাসে স্বয়ংসিদ্ধা, সাইবার অ্যাওয়ারনেস এগুলোর আমরা আয়োজন করছি।
না, আপনাদের এই অ্যাওয়ারনেস বারবার স্কুলে স্কুলে আপনাদের অ্যাওয়ারনেস করতে দেখেছি, তারপরেও এই এটা কি কার্যকর হচ্ছে না বা কোথাও কি খামতি থেকে গেছে?
হুম। দেখুন, অ্যাওয়ারনেস তো এটা একদিনে আসে না, এটা ওভারনাইট ওইভাবে হয় না, এটা একটা লং টার্ম প্রসেস। তো এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা আমাদের যেমন চালাতে হবে তেমনি এর।
ভালো লাগছে। আর প্রশাসনকেও আমি বহুত thank you জানাতে চাই এবং আমাদেরকে এখন মানে খুব চিন্তা ভাবনা থেকে মানে মুক্ত করেছে আর কি। আমার তো সবাইকে খুব ভালো লেগেছে। যাওয়ার পথে বেরিয়ে গেছিল, তারপরে স্কুল থেকে না ঢোকেনি ছেলে। আহ, থানায় তারপরে খোঁজাখুঁজির পরে তারপরে আমরা থানায় চলে এসেছিলাম। ওই আহ, রাত্রের দিকে এসেছিলাম আমরা। হ্যাঁ, উম, সাতটায়।
কটায়?
ওই আজকে আমরা খবর পেলাম সকাল দশটার থেকে, দশটার দিকে যে ছেলে ফিরে এসেছে, পেয়ে গেছে। হুম, আর তারপরে আমরা এসে দেখছি না ছেলে চলে এসেছে।
আপনার বাড়ি?
আমার বাড়ি সুবি জঙ্গল, খালপাড়।
আপনার ছেলের নাম? একেবারে চারজনকে জাঙ্গিপাড়া থানা তৎপরতায়।
এর জন্য জাঙ্গিপাড়া থানাকে thank you জানাই, এত তাড়াতাড়ি সব কিছু নিয়ম মেনে তাড়াতাড়ি এনে দেওয়ার জন্য, আমাদের কাছে ছেলেদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য।
ভূমি
খুব মানে খুব ভালো, কুইক, তাড়াতাড়ি সব কিছু কাজ করে চেন। মানে ছেলে বোরল স্কুলে পড়তো, বোরল কমলাদেবী প্রতিষ্ঠানে ক্লাস নাইনে পড়তো।
আপনার ছেলে কোন কোন ক্লাসে?
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.